আজ আমরা নৈহাটি থেকে বেলুর
মঠ প্রাঙ্গণে
দাঁড়া, আস্তে একটু দাঁড়া।
মঠ দর্শন করতে এসেছি।
পবিত্র ও শান্ত
খুব ভালো লাগছে, ভোরবেলা বেরিয়ে এসেছি,
এই পবিত্র স্থানে ধূমপান করা, খাওয়া দাওয়া করা, খেলাধুলা করা কিংবা গান বাজনা নৃত্য ইত্যাদি
যাচ্ছি আমরা মন্দির দর্শন করতে। ভালোই লাগছে, বেশ মনটা ফুরফুরেই লাগছে। সবাই মিলে এনজয় করছি, হাঁটতে হাঁটতেই যাচ্ছি।
এখান থেকে আমরা যাব
ওখান থেকে যাওয়ার ইচ্ছা,
সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
ভোগ নেওয়ার।
ভোগ দর্শন করব এবং ভোগ গ্রহণও করব।
মঠ প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ব্যবহৃত দ্রব্যাদি যেমন।
এখন আমরা এই ভোগ গ্রহণ করছি। প্লেট দেখতে পাচ্ছেন আপনারা, গ্লাস প্লেট, খুব সুন্দর এখানকার সিস্টেম পরিচালনা যারা করেন তারা খুব মন দিয়ে এগুলো করেছেন। যাই হোক, মায়ের ভোগ ভালো তো লাগবেই, আমাদের ভালো লাগছে।